নমস্কার, আমি Nimai acharya. রিলেশনশিপ বারবার ব্রেকআপ হয়ে যাচ্ছে, সম্পর্কের মধ্যে বিচ্ছেদ হয়ে যাচ্ছে। একটা সময় ছিল দুজনের মধ্যে পাগলের মতো একটা ভালোবাসা ছিল, সে আপনার যেন উন্মাদ ছিল, কিন্তু সেই সম্পর্কটা এখন যত দিন যাচ্ছে দূরত্বে চলে যাচ্ছে বা দূরত্বে চলে গিয়ে দুজনের মধ্যে ব্রেকআপ বা বিচ্ছেদ হয়ে গেছে। আপনি চাইছেন সেই সম্পর্ককে আবার আপনার কাছে ফিরিয়ে আনতে, তাহলে একটি উপায় বলছি। একটি তেজপাতা নেবেন, কাঁচা তেজপাতা। তেজপাতার উপর লাল কালির মার্কার পেন দিয়ে আপনার নাম লিখবেন, প্লাস চিহ্ন দিয়ে মাঝখানে নিচে আপনার পার্টনারের নাম লিখবেন। লেখার পরে তেজপাতাটিকে ভালো করে গঙ্গার জলে ধুয়ে একটু শুকিয়ে নেবেন। নিয়ে আমি যে মন্ত্রটি বলছি, এই তেজপাতাটিকে মোমবাতির আগুনে জ্বালানোর সময় এই মন্ত্রটি আপনাকে জপ করতে হবে। মন্ত্রটি হচ্ছে ওম হ্রিং মোহ মোহ অমুক বর্ষম ক্রিং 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 ফট সহা। অমুক স্থলে পার্টনারের নাম বলে তেজপাতাটিকে পুড়িয়ে দেবেন গোপনে, এবং এর যে বিভূতিটি হবে সামান্য একটু একটু করে রোজই নিজের কপালে লাগিয়ে যেতে পারেন তার সামনে, চিরজীবন সে আপনার বশীভূত হবে এবং আগের মতো পাগলের মতো সে ভালোবাসতে বাধ্য হবে। নমস্কার, জয় মা তারা।